বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের নীলাভ ক্যানভাসের এই ছবি কবিতাটি আবৃত্তি করছি। এভাবে অপলক চেয়ে থাকা, তবুও তুমি ভীষণ অতৃপ্ত, তোমার চোখ অসীম ক্ষুধার্ত, তোমার দৃষ্টিতে চকিত হরিণীর চঞ্চলতা, তোমার নিঃশ্বাসে আগ্নেয়গিরির তীব্রতা, মরুময় খরাময় তোমার অবয়ব, তোমার চৈতন্য দুর্ভাবনায় অক্টোপাসের কবলে তুমি আজ পাথরময় নীরব। বিচ্ছেদ যন্ত্রণা কাতর তোমার নীলাভ অবয়বের ক্যানভাসে আঁকা তোমার অন্তরাত্মার ছবি। আমি চলে যাচ্ছি, নিয়ে যাচ্ছি তোমার নীলাভ ক্যানভাসের আজকের এই ছবি, নিয়ে যাচ্ছি তোমার নীলাভ ক্যানভাসের অবয়বের আজকের এই ছবি।